তিন হাস্যময় সন্ন্যাসীর গল্প। প্রাচীন চীনে তিনজন লাফিং সন্ন্যাসী খুব জনপ্রিয় ছিলেন। লাফিং বা হাস্যময় সন্ন্যাসী নিয়ে এখনও চীনে প্রচলিত আছে বিভিন্ন লোকগল্প এবং মিথ। এই ছোট গল্পটি একটি অনুপ্রেরণামূলক গল্প, যা প্রাচীন চীনের তিন সন্ন্যাসীর গল্প, যা বর্তমান চীনে এখনও প্রচলিত আছে। প্রাচীন চীনে তিনজন লাফিং মংক বা সন্ন্যাসী ছিল। কেউ তাদের নাম জানতে পারেনি, কারণ তারা তাদের নাম কাউকে বলেনি। সে সময় চীনে তারা শুধু হাস্যময় সন্ন্যাসীর নামই প্রচলিত ছিল। তারা সবসময় একসাথে চীনের বিভিন্ন প্রান্তের গ্রামে শহরে ঘুরে বেড়াতেন এবং হাসতেন। কোনো একটি শহরের উপকণ্ঠে বা প্রধান চত্বরে গিয়ে তারা তিনজন গোল হয়ে দাঁড়িয়ে প্রথমে আস্তে আস্তে হাসতে শুরু করতেন। কিছুক্ষণের মধ্যেই ধীরে ধীরে তাদের আশেপাশের মানুষ জড়ো হয়ে যেত এবং তাদের হাসি দেখে তারাও নিজেদের হাসি থামিয়ে রাখতে পারত না। তারা তাদের সম্পূর্ণ জীবন সমগ্র চীন জুড়ে মানুষের মাঝে হাসি ছড়িয়ে দিয়েছেন। মানুষকে দেয়া এটাই তাদের একমাত্র শিক্ষা। তাদের হাসতে দেখলে কারো পক্ষে না হেসে থাকা যেত না। তাদের হাসি দেখে মনে হতো জীবনটা হাসির জন্য, এখানে কষ্টের কোনো ঠাঁই নাই। একটা সময় এমন হলো যে তারা পুরো চীনেই পরিচিতি পেয়ে গেল হাস্যময় সন্ন্যাসী নামে। সমস্ত চীনের মানুষেরা তাদের ভালোবাসত, সম্মান ও শ্রদ্ধা করত। কেউ কখনো এর আগে এমনভাবে প্রচার করেনি যে জীবনকে কেবল হাসি হতে হবে, আর কিছু নয়। তারা এমনভাবে হাসছিল যেন তারা মহাজাগতিক রসিকতা বুঝতে পেরে গিয়েছিল। কেউ তাদের নাম জিজ্ঞেস করলেও তারা হাসত। আর চীনের মানুষরা তাদের নাম দিয়েছিল তিনজন হাস্যময় সন্ন্যাসী, থ্রি লাফিং মঙ্ক, যেটা একটু আগে আমরা আলোচনা করলাম। তিন সন্ন্যাসী সমগ্র চীন ঘুরে বৃদ্ধ বয়সে চীনের নর্থ প্রেসিডেন্সির একটি ছোট গ্রামে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করল। একদিন পুরো গ্রামে চড়াও করে খবর উঠে গেল তিন সন্ন্যাসীর একজন মারা গেছে। পুরো গ্রাম জুড়ে খবর ছড়িয়ে পড়ল যে তিন সন্ন্যাসীর মধ্যে একজন সন্ন্যাসী মারা গেছেন। সত্যি তাদের একজন মারা গেলেন। তা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় জমাতে লাগলো। গ্রামের মানুষ, দূর থেকে আসা লোকজন এবার আশা করেছিলেন সারা জীবন ধরে হেসে যাওয়া লোকগুলো এবার নিশ্চয়ই নিজের বন্ধুকে হারিয়ে চোখের জল ফেলবে। কিন্তু আশ্চর্য, তা কিন্তু হলো না। আর গ্রামের লোকের এরকম ভাবাটাই স্বাভাবিক, কারণ গ্রামের লোক তাদের কখনোই কাঁদতে দেখেনি ও শোনেও নি।
গ্রামের লোকেরা তাদের বাড়ির সামনে উপস্থিত হয়ে দেখে দুই বুড়ো সন্ন্যাসী কাঁদার বদলে আরো বেশি জোরে জোরে হাসছে। মানুষের মাঝে কেউ কেউ তাদের জিজ্ঞেস করলেন, আপনাদের কষ্ট হচ্ছে না? তারা এই প্রথম সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন। তিনি বললেন তিনি বললেন কাল রাতেই আমরা তিনজন একটি বাজি ধরেছিলাম। তিনজনের মাঝে তিনজনের মাঝে কে সবার প্রথম এই পাপময় পৃথিবী থেকে চলে যাবে, চলে গিয়ে সবার আগে পরম আত্মার সাথে এক হয়ে যেতে পারে, যা যে সবচেয়ে বেশি পবিত্র তারই এই বাজি জেতার কথা, এবং সে জিতে গিয়েছে। দুই বুড়ো সন্ন্যাসী হাসলেও কিন্তু গোটা গ্রাম ছিল শোকাহত। যখন মৃত সন্ন্যাসীর অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য তার দেহ চিতায় রাখা হয়, তখনও তারা হেসেই যাচ্ছিল। সেই গ্রামে অন্ত্যেষ্টিক্রিয়ার একটি নিয়ম ছিল, মৃতের দেহ সৎকারের আগে গোসল করিয়ে পরিষ্কার করে নতুন কাপড় পরিয়ে তবে মৃতদেহ চিতায় তুলতে হবে। কিন্তু দুই সন্ন্যাসী মৃত সন্ন্যাসীর স্নান না করিয়ে, কাপড় পরিবর্তন না করিয়েই দেহ সৎকারের জন্য চিতায় তুলে দেন। যখন তাকে চিতায় রেখে আগুন দেওয়া হলো, তখন বাকি দুইজন মঙ্ক হাসছিলেন এবং জড়ো হওয়া জনতা তাদের হাসি দেখছিল। জ্বলন্ত চিতা থেকে একশো রঙের চীনা আতশবাজি আকাশে ছড়িয়ে পড়ল। বাকি সবাই সেই হাসতে থাকা দুজন জ্ঞানীর সাথে যোগ দিল এবং তারাও হাসতে শুরু করল। এই পৃথিবীতে নিজেকে সব কষ্ট, কঠিনতা, অশান্তি থেকে নিজেকে বাঁচিয়ে রাখার একমাত্র উপায় হাসি। পৃথিবীতে বেঁচে থাকাটা অনেক সুন্দর। আপনার প্রতিবারের হাসি আপনাকে নতুন করে আরও প্রাণবন্ত করে তোলে। মানুষ ছাড়া আর কোনো প্রাণী হাসতে সক্ষম নয়। তাই জীবনের বিবর্তনে হাসি একটি অত্যন্ত উচ্চ শিখর দেখায়। হাসির খুব গভীর কারণ আছে। একঘেয়েমি এবং হাসি হলো মেরুদ্বৈত, এগুলো মেরু বিপরীত, তারা একসাথে যায়। আর মানুষই একমাত্র প্রাণী যে উদাস। একঘেয়েমি মানবতার প্রতীক। কুকুর এবং বিড়াল দেখুন, তারা কখনো বিরক্ত হয় না। মানুষ গভীর একঘেয়েমি মনে হয়। বুদ্ধি যত বেশি, একঘেয়েমি তত বেশি। নিম্ন বুদ্ধিমত্তা এত উদাস না। এই কারণেই আদিমরা বেশি সুখী। আপনি দেখতে পাবেন আদিম সমাজের লোকেরা সভ্য সমাজের চেয়ে বেশি সুখী।
বার্ট্রান্ড রাসেল প্রথমবারের মতো কিছু আদিম উপজাতির সংস্পর্শে এসে ঈর্ষান্বিত হয়ে ওঠেন। আদিবাসীরা এত খুশি ছিল, তারা মোটেও বিরক্ত ছিল না। জীবন তাদের জন্য একটি আশীর্বাদ ছিল। তারা হতদরিদ্র, ক্ষুধার্ত, প্রায় নগ্ন ছিল। প্রতিটি উপায়ে তাদের কিছুই ছিল না, কিন্তু জীবন নিয়ে তারা কখনোই বিরক্ত হননি। আজ পৃথিবীর সকল দেশের কম বেশি সবাই জীবনে বিরক্ত। বুদ্ধিমত্তা ও সভ্যতার মাত্রা যত বেশি, একঘেয়েমিও তত বেশি। তাই সবসময় হাসুন, কারণ একমাত্র হাসি পাবে একঘেয়েমিকে দূর করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।